নমস্কার বন্ধুরা, আমরা একটি জাতীয় পতাকা বানাবো, আমাদের প্রিয় জাতীয় পতাকা। দেখুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। প্রথমে দাঁড়িটা দাঁড়াটা তৈরি করতে হবে।
এগুলা কি? হ্যাঁ, এগুলা কি?
এগুলা শামুক কক্সবাজারের।
কক্সবাজারের থেকে আনছো তুমি? গেছিলা?
হ্যাঁ, কক্সবাজার থেকে এনেছি।
এত দূরে নিছো কেন? এগুলা একটু কাছে আনো, তাহলে না পারবা তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি পারবা, না হইলে তো অনেক সময় হয়ে যাবে, কিচ্ছুই হবে না, বুঝছ? তোমার পতাকা তুমি
এটা সবচেয়ে বড়টা
তোমার অনেক সময় লাগতেছে কিন্তু,
না, সবে মাত্র ভিডিও শুরু হইতেছে। প্রায় দাড়িটা হয়ে যাবার কাছাকাছি আসছে।
একটু তাড়াতাড়ি করো তো।
আচ্ছা,
বড় বড় শামুকগুলো দিয়ে করো।
বড় বড় শামুক,
হ্যাঁ, শুধু শামুক দিয়ে করো। একটা লাল একটা সাদা। আরে শামুকটির মধ্যে রং দিলে ভালো হতে।
ওই ফ্যান ফ্যান আছে না, ফ্যান ফ্যান দিয়ে দিই।
তাড়াতাড়ি করো,
দেখুন বন্ধুরা, শেষ হয়ে গেছে। এবার
অনেক সময় রয়েছে তো।
একটু সময় লাগবে এটি একটু তৈরি করতে, কারণ বেশি বড় ভিডিওতে একটু ছোট লাগছে। তো আরো আরো এক ঘন্টা লাগতে পারে। দেখতে থাকুন,
পতাকা আরো এদিকে ঝুলে, বুঝছো? পতাকা কোনো এইভাবে ঝুলতে হবে। তাড়াতাড়ি করো, বসে থাকলে সময় নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি পাচ্ছ না, বুঝছো?
তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
আরো বড় বড় শামুকগুলো নিয়ে নাও।
ঝিনুকটা দিয়ে দিই, ঝিনুকটা অনেক মোটা, মোটাটা দিয়ে দিলাম।
হুম, চার মিনিটের ভিতরে শেষ করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়াও, তাড়াতাড়ি বড় বড়গুলা নেও, রয়েছে তো আরো।
শেষ, এক সাইড আর এক সাইড শুরু।
হুম,
দেখুন বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখবেন।
না দেখলে বুঝবেন না যে কেমনে তৈরি করতেছি।
হুম,
অনেক সুন্দর হবে দেখতে থাকুন।
কি বাংলাদেশের জাতীয় পতাকা না?
পতাকা। হ্যাঁ,
তাড়াতাড়ি করো না কেন, আমি যাবো গা এখনই। চারটা চার মিনিট হয়ে যাচ্ছে, আর এক মিনিট পর আমি চলে যাব, বুঝছো? হুম
আরে একটু ভুল হয়ে গেছে, মানে হাতে একটু লেগে গেছে,
হুম, তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো।
টেনে নিয়ে
হুম,
আরো লম্বা একটু
তোমার অনেক সময় লাগবে ও ভাইয়া, তোমার অনেক সময় লাগবে।
এই হয়ে যাচ্ছে, প্রায় অলরেডি হয়ে যাচ্ছে।
আর মধ্যেখানে বৃত্তটা এঁকে দাও সুন্দর করে, গোল করো, গোল করো, গোল করো, তাড়াতাড়ি, সময় যাচ্ছে।
আর একটু বড় লাগবে, আর একটু দাঁড়ান বন্ধুরা, শেষ হয়ে যাচ্ছে। শুধু ওই গোলটা দিলেই হয়ে যাবে। বন্ধুরা ধৈর্য ধরেন একটু।
ধরছ, ধরবে কতক্ষণ সময়, অনেক সময় হয়ে যাচ্ছে তো, তোমার পাঁচ মিনিট হয়ে যাচ্ছে। আর তাড়াতাড়ি করো,
আচ্ছা করছি,
বড় বড় শামুক দাও, বড় বড়, ছোটো শামুক দিলে তো ভালো হবে না। অনেক শামুক আছে তোমার কাছে,
অনেকগুলো আছে, এগুলা শেষ হবার নাম নেবে না।
সব বড় শামুক দিলে ভালো লাগে আর কি, বুঝছো? শামুকগুলো বড় হলে ভালো লাগে। আরে ছোটো শামুক দিচ্ছ কেন? ছোটো শামুক দিলে ভালো হবে না, শুধু গোলে না করবা।
হুম,
হ্যাঁ হচ্ছে তো।
দেখো বন্ধুরা,
এখন আর কি লিখবে? জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা।
বাংলাদেশের জাতীয় পতাকা দেখুন। তো আরেকটু বাকি রয়েছে, শুধু এখান দিয়ে শুধু একটু রাস্তাটা দিয়ে দিব।
আর একটু বাকি কি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেষ পর্যন্ত দিয়েছি। আর বন্ধুরা, আর একটু বাকি আছে, রেখে দিও না।
রেখে দে। হ্যাঁ হচ্ছে তো।
এখনো হচ্ছে,
হ্যাঁ হচ্ছে তো, আর দরকার নেই।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন
ওয়াও, পতাকা খুব।
তৈরি।